আমি লাফ দিয়ে সমুদ্র পার করব, দিয়ে ঢুকে পড়ল। প্রহরীরা খেয়ালই করল। হনুমানও কম নয়, বাঁধন ছিঁড়ে সাগরের ওপর সেতু বাঁধতে এলো নীলবীর। রাম লক্ষ্মণ তাদের অসংখ্য বানর সেনা নিয়ে পৌঁছলো লঙ্কা। নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আমি নীল। আজ আমি আবার চলে এসেছি রামায়ণের গল্প নিয়ে। রামায়ণের প্রথম দিকের বেশ কিছুটা গল্প আপনাদেরকে আমি আগের কয়েকটা ভিডিওতে শুনিয়েছি। যারা সেইগুলো দেখেননি তাদেরকে অনুরোধ করব সেই ভিডিওগুলো দেখে নেওয়ার জন্য। আজ আমি আপনাদের শোনাবো রামায়ণের সুন্দর কাণ্ডের গল্প। সমুদ্রের বড় বড় ঢেউ দেখে বানর সৈন্যরা মাথায় হাত দিয়ে বসে পড়ল। পার হওয়া অসম্ভব। হনুমান বলল, আমি লাফ দিয়ে সমুদ্র পার করব। তারপর হনুমান মহেন্দ্র পর্বতের ওপরে উঠে পড়ল। সেখান থেকে লাফ দিয়ে চলল লঙ্কার দিকে শূন্য পথে। লঙ্কায় এসে তার দেহটা ছোট করে হনুমান লঙ্কাপুরীর সিংহ দরজা দিয়ে ঢুকে পড়ল। প্রহরীরা খেয়ালই করল না। অশোক বনে এসে হনুমান দেখল সীতা মনের দুঃখে কাঁদছেন। হনুমানের সঙ্গে রামের হাতের আংটি ছিল, সেই দেখিয়ে সীতাকে তার নিজের পরিচয় দিলেন। সীতাও তার মাথার মণি হনুমানকে দিয়ে বললেন রামকে সেই মণি দিতে। লঙ্কা থেকে বেরোনোর সময় হনুমান রাবণের অমৃত ফলের বাগানের ভেতরে ঢুকে উৎপাত শুরু করে দিলেন। রাক্ষসেরা অনেক কষ্টে হনুমানকে ধরে তার লেজে আগুন ধরিয়ে দিলেন। হনুমানও কম নয়, বাঁধন ছিঁড়ে তার লেজের আগুন দিয়ে সোনার লঙ্কা পুড়িয়ে ছারখার করে দিলেন। তারপর হনুমান সাগর ডিঙিয়ে নিজের দলে ফিরে এলেন। রাম লক্ষ্মণ হনুমানের মুখ থেকে সীতার সব খবর শুনলেন। তারপর রাম লক্ষ্মণ বানর সৈন্য নিয়ে রওনা হলেন সমুদ্রের দিকে। এবার সমুদ্র পাড়ি দিতে হবে। অশান্ত সমুদ্রকে শান্ত করার জন্য রাম সমুদ্রের নামে স্তব করতে লাগলেন। সমুদ্র শান্ত না হওয়ায় রাম অগ্নিবাণ দিয়ে সমুদ্রকে শুষে নিতে চাইলেন।
সমুদ্র ভয় পেয়ে রামকে বললেন, বিশ্বকর্মার পুত্র নীলবীরকে ডাকুন, সে আমার ওপর দিয়ে সেতু বেঁধে দেবে। সাগরের ওপর সেতু বাঁধতে এলো নীলবীর। তার হুকুমে বানর সেনারা বড় বড় পাথর এবং গাছ এনে সাগরে ফেলতে লাগলো। তৈরি হলো সেতু। এই সেতুর ওপর দিয়ে সাগর পার হয়ে রাম লক্ষ্মণ তাদের অসংখ্য বানর সেনা নিয়ে পৌঁছলো লঙ্কায়। এই দেখে রাবণের ভাই সাধু বিভীষণ সীতাকে ফিরিয়ে দিতে বললেন। এই কথা শুনে রাবণ সাধু বিভীষণকে খুব অপমান করে তাড়িয়ে দিলেন। সাধু বিভীষণ মনের দুঃখে পাপাত্মা রাবণের পক্ষ ছেড়ে চলে এলেন রামের আশ্রয়। সুন্দরকাণ্ডের গল্প এই পর্যন্তই। রামায়ণের বাকি গল্প নিয়ে হাজির হব খুব তাড়াতাড়ি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।